আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো আজকে হচ্ছে নতুন আরো একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি হচ্ছে রান্না করব ইলিশ মাছ। আর প্রথমে হচ্ছে ইলিশ মাছটা হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর পাতিলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেল হচ্ছে গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে দিলাম হচ্ছে রসুন কুচি। তারপরে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিলাম হচ্ছে কয়েক টুকরা টমেটো। আর এখন হচ্ছে টমেটো হচ্ছে একটু ভালোভাবে একটু নরম হয়ে যায় এমনভাবে একটু ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, রান্নার মধ্যে হচ্ছে টমেটো দিলে না তরকারির গ্রেভিটা হচ্ছে ভালো আসে এবং রান্নার টেস্টও ভালো আসে। আর কষানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে পানি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া মশলাগুলো। আর গুঁড়া মশলা এখানে আছে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে শুকনা মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে জিরা আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর দিয়েছি হচ্ছে সাদা সরিষা গুঁড়া। তারপরে এই যে স্বাদ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ। আর এখন এটাকে সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিব। আর বন্ধুরা এই যে দেখছেন আরো কিছুটা হচ্ছে মানে ঝাল ঝাল করার জন্য দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো হচ্ছে আমার ডিপে ছিল, তাই কালারটা একটু কালো কালো, যাই হোক সমস্যা নেই। আর এই যে বন্ধুরা মশলাটা হচ্ছে এইভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মাছটা হচ্ছে আবার কষাবো, তাই মাছ কষানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে আরো কিছুটা পানি। এই যে বন্ধুরা এখন এটা হচ্ছে বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে একে একে এই যে ইলিশ মাছের টুকরাগুলা। আর আমি বন্ধুরা একে একে হচ্ছে সবগুলো মাছের টুকরা হলে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটু সময় নিয়ে মাছগুলোকে এপিট ওপিট সুন্দরভাবে উল্টে উল্টিয়ে কষিয়ে নিব, যাতে হচ্ছে মাছগুলোর মধ্যে হচ্ছে মশলাগুলো ভালোভাবে যায়। আর একটা কথা, আমি হচ্ছে সবসময় মাছ ভুনা করার ক্ষেত্রে বা মাছ মানে এককভাবে রান্না করার ক্ষেত্রে টমেটো ব্যবহার করি। আসলে মাছে টমেটো ছাড়া রান্না করলে একটা স্বাদ, আর টমেটো দিয়ে রান্না করলে আর একটা স্বাদ। তাই হচ্ছে সবসময় হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করার চেষ্টা করি, যে কোনো মাছই। কিন্তু টমেটো তো সবসময় থাকে না, তাই হচ্ছে অন সিজনে আমি হচ্ছে টমেটো কি করি সুন্দর করে কেটে টুকরা টুকরা করে হচ্ছে ডিপে সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিই। আর আমি আজকে যে যে টমেটোগুলো দিলাম এগুলো বন্ধুরা হচ্ছে ফ্রোজেন টমেটো। আর যখন হচ্ছে মাছ ভুনা করি বা মাছ এভাবে রান্না করি তখন হচ্ছে কয়েক টুকরা হচ্ছে দিয়ে দিই, তাহলে হচ্ছে মাছের টেস্টটা অসাধারণ আসে। আর এই যে বন্ধুরা মাছগুলো হচ্ছে এপিট ওপিট সুন্দরভাবে উল্টে উল্টে কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই যে বন্ধুরা ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে আরো কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব, আর কোনো মশলা দিব না। বন্ধুরা অনেকেই বলে যে ইলিশ মাছের মধ্যে হচ্ছে মশলা কম যত দেওয়া যায় ততই নাকি ইলিশ মাছের টেস্ট ভালো আসে। তাই আমি মনে করলাম যে আজকে ইলিশ মাছ রান্না করব একদম কম মশলায়, কিন্তু আপনাদের ভাইয়া বলছে যে তাহলে আজকে আর খাওয়া গেছে, তাই আমি আমার মতো করেই রান্না করলাম। যাই হোক, পরবর্তীতে আরো এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই পাশে থাকবেন। আর সেই কামনায় সবার সুস্বাস্থ্য কামনায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।